দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকার গুলশান এক এলাকায়। তো এক ভাই তিনি শরবতের ব্যবস্থা করে দিয়েছেন পথযাত্রী যারা আছেন, রিক্সা চালক যারা আছেন এবং সাধারণ জনসাধারণ যারা এখানে যাতায়াত করেন তাদের জন্য আসলে মূলত। দাদা, এখানে কি শরবত খেয়েছেন?
হ্যাঁ, শরবত খাইলাম।
কেমন লাগলো?
ভালো লাগলো শরবত, ভালো।
কে খাওয়াইছে জানেন?
এই তো বোধহয় বিল্ডিংয়ের মালিক।
হ্যাঁ, বিল্ডিংয়ের মালিক।
বিল্ডিংয়ের মালিক।
কি কি খাওয়ালো আপনাকে?
শরবতে যা দেওয়া লাগে, লেবু রস।
কেমন লাগলো আসলে?
ভালো লাগলো।
এটা কি ভালো কাজ?
ভালো কাজ মানে 100% মানুষের জান বাঁচা।
আচ্ছা ভাই, আপনি কি খেয়েছেন? টাকা লাগছে কোনো?
কেমন লাগলো আসলে?
জি না।
হ্যাঁ, এই শরবতটা যদি বাইরে খাওয়ার কেউ ব্যবস্থা হতো কত টাকা লাগছে?
15-20 টাকা।
15-20 টাকা। ভালো লাগছে?
হ্যাঁ, ভালো।
চাচি, আপনি তো খাইলেন, আপনি কি মন থেকে কি দোয়া করছেন তাকে?
এই যে রিক্সাওয়ালারা এত রৌদ্রের ভিতরে কষ্ট করে যাচ্ছে, আসলে আপনারা আপনাদের এই এক গ্লাস আপনাদের শরবতের বিনিময়ে তারা যে দোয়াটা করতেছে, আসলে এটা কি টাকা দিয়ে পাওয়া সম্ভব?
এটা টাকা দিয়ে পাওয়া সম্ভব না, এটা অপূরণীয় দোয়া তাদের। কারণ এই পানি খাওয়ানো তো এমনিই সব, তারপরেও আমরা চাচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি, একটা স্যালাইন ট্যাঙ্ক দিয়ে, লবণ দিয়ে, যাতে তাদের পরিশ্রম করলে যে ঘামটা যায় সেটা যে পূরণ হয় এবং তারা যাতে তৃপ্তি পায়। আমাদের উদ্দেশ্য এটাই।
এত কিছু রেখে এই উদ্যোগটা হঠাৎ করে আপনাদের মাথায় কেন আসলো?
আমাদের আসলো, আমরা রাস্তাঘাটে চলি, যখন এক গ্লাস পানির জন্য হাহাকার হয়, একটা দোকানে গেলে ঠান্ডা পানি গেলে হঠাৎ করে অসুস্থ পড়ে, আর এটা সাধারণ স্যালাইন পানি খেলে যাতে সবাই সুস্থ থাকে, এটা যদি সবাই উদ্যোগ নেয়, সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় যদি এরকম উদ্যোগ নেয়, তাহলে আর সমস্যা থাকার কথা না।
ধন্যবাদ। আমরা একটা আরেক
ভাইজান, আমাদের একটু বলবেন যে আসলে আপনি এই উদ্যোগটা কার পরামর্শ নিয়েছেন না নিজের থেকে নিয়েছেন?
এটা মূলত নিজের থেকেই নিয়েছি।
এটা কতদিন থেকে শুরু করছেন আপনি?
সেটা হচ্ছে গেল বোধহয় 20 তারিখে বা 22 তারিখে এই 20 নম্বর হাউজে একজন সিকিউরিটি গার্ড মারা গিয়েছে। তো তারপরে হঠাৎ করে মনে হলো সিকিউরিটি গার্ড হিট স্ট্রোকে মারা গেছে, কিন্তু তাকে ডিউটি করানো হচ্ছিল প্যান্ট ইন করানো, বুট এবং মাথায় ক্যাপ। ওই দিন সকাল থেকে আমি আমাদের সিকিউরিটিদের বললাম যে তোমাদের ফ্রিভাবে ডিউটি করো, জুতা মোজা পরতে হবে না, ক্যাপ পরতে হবে না এবং শার্ট ইন করতে হবে না, মানে ফ্রিভাবে যতক্ষণ এই হিটটা না কমে ততদিন এইভাবে। এবং ওই দিনই হঠাৎ করে আমি ম্যানেজার সাহেবকে বললাম যে এদেরকে স্যালাইন পানি খাওয়ান, আমি উপরে থেকে বরফ পানি পাঠাবো। তো হঠাৎ
এই উদ্যোগটা মাথায় আসলো কি একটা লোক মারা যাওয়ার পরে আসলে আপনার এই চিন্তাটা আসলো?
না, এই চিন্তাটা আমরা এইখানে ভিতরে পানি খাওয়াচ্ছিলাম, আমরা আমাদের ড্রাইভার তারপরে সিকিউরিটি এদের খাওয়াচ্ছিলাম। যখন বাইরে মারা গেল তখন এই উদ্যোগটা নিলাম যে বাইরেও খাওয়ানো উচিত। যেটা
এই যে উদ্যোগটা আসলে কেমন?
কেমন লাগতেছে এটা আসলে আপনাদের?
এখন যে সাড়া পাচ্ছি তাতে খুব ভালো লাগতেছে।
মানে আমরা যতটুকু জানি যে আপনি যেই ফ্যামিলির বা যেই এলাকায় বসবাস করেন, আসলে এই ধরনের কাজের সাথে তো আপনারা অভ্যস্ত না, তো এরকম একটি কাজ নিজ উদ্যোগে করতেছেন কোনো ধরনের,
কিন্তু আমি এখন বলি, আমার জন্ম এখানে না, ঠিক আছে? আমি এই এলাকায় 9 বছর, এই বাসা, এটা হচ্ছে আমার বড় বোনের বাসা, এখানে আমি 9 বছর যাবৎ আছি। কিন্তু এই উদ্যোগগুলো আমি এর আগেও নিয়েছি বারবার, ঠিক আছে?
তো এই মানুষের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নিজ উদ্যোগে কিন্তু সাধারণ জনসচেতন যারা আছে, জীবন যারা রাস্তাঘাটে এই করে তাদেরকে কিন্তু।
যাবো যাবো যাবো, রেডি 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 রেডি। শ্রোতা, এই মুহূর্তে গরমের এবং রোদের যে তাপ, এই তাপে কিন্তু অনেকেই হিট স্ট্রোক করে মারা যাচ্ছে। তো এই ধরনের একটি ঘটনা ঘটেছে সেম গুলশানে। সেই ঘটনার পর থেকে কিন্তু এখানকার সচেতন একজন নাগরিক নিজ উদ্যোগে সাধারণ জনগণের জন্য স্যালাইনের পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করেছে। তো এখান দিয়ে অনেক রিক্সা চালক ভাইয়েরাও কিন্তু এই পানিগুলো খাচ্ছে, স্যালাইনের পানিগুলো খাচ্ছে। আমরা শুনবো মানে কেন নিজ উদ্যোগে এই ভাইটি এই ঠান্ডা পানির এবং স্যালাইনের ব্যবস্থা করেছে। ভাইয়া, আচ্ছা, আপনার নাম?
মোস্তফা রুমেল।
মোস্তফা রুবেল। মোস্তফা রুবেল ভাই, আচ্ছা আপনি একটু বলবেন যে এই যে আপনি এই যে শরবতটা এখন করছেন, এটার ভিতরে কি কি দিচ্ছেন?
এটার মধ্যে স্যালাইন, চিনি।
স্যালাইন আর চিনি। আচ্ছা, এই শরবতটা সাধারণ মানুষদেরকে যারা পথচারী আছে তাদেরকেই তো খাওয়াচ্ছেন?
জি
সবাই খাচ্ছে,
হ্যাঁ, যারা যাচ্ছে এখান থেকে সবাই খাচ্ছে,
মানে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই,
ভেদাভেদ নেই, কেউ কোনো ভেদাভেদ নাই, সবাই খাচ্ছে এখানে,
রিক্সা চালক হতে ধনী গরিব যা আছে সবাই খাচ্ছে।
সবাই খাচ্ছে।
আচ্ছা, এই উদ্যোগটা কেন নিয়েছেন আপনি?
এটা প্রতিদিনই খবর দেখতেছি যে হিট স্ট্রোকে লোকজন মারা যাচ্ছে এবং জায়গায় জায়গায় যে শরবতগুলা যে বিক্রি করতেছে, সেই শরবতগুলা যে ফুটপাতে যেগুলো বিক্রি হচ্ছে ওগুলা পিওর শরবত না, ভেজাল। বিশেষ করে বরফটা, ভেজাল। এবং
বরফটা ভেজাল আছে, আপনার কাছ থেকে আমরা শুনবো। যারা ফুটপাতে শরবতটা বিক্রি করে বরফটা ভেজাল আপনি বললেন, মানে ভেজালটা কি কি দেখেছেন বা কিভাবে জানতে পারলেন বরফটা ভেজাল?
সেটা আমি একদিন টেস্ট করেছিলাম,
হ্যাঁ,
সেই বরফটার মধ্যে ময়লা এবং একটু দুর্গন্ধ।
ময়লা, দুর্গন্ধ। মানে অনেকেই বলতেছে আবার এই বরফটা নাকি যে মাছের মধ্যে দেওয়া হয়, সেই বরফটা আবার মানুষকে খাওয়াচ্ছে, সেই বরফটা দেওয়া হচ্ছে।
সেই বরফটাই দেওয়া হচ্ছে, যেটা মাস।
তাহলে আপনি কোন বরফ দিচ্ছেন?
আমি ফিল্টার পানির বরফ, একদম ফিল্টার, আমাদের নিচে ফিল্টার আছে, সেই ফিল্টার থেকে বোতলে ভরে সেটা বরফ করতেছি।
আবার আপনারা তো দেখলাম আপনার এই যে বোতল, দেখি বোতলটা একটু বের করা যাবে? এই বোতলে করে আপনারা বরফ গলিয়ে ফ্রিজে, সম্ভবত ফ্রিজে রেখেছেন ডিপে, সেখান থেকে এই বোতলে করে
হ্যাঁ, ফ্রিজে রাখছিলাম।
বোতল, নতুন বোতল দাও।
ইনটেক বোতল, একদম নতুন বোতল, আচ্ছা, তো আপনি একদম ভালো বরফ দিয়ে মানুষকে শরবত খাওয়াচ্ছেন কেন ভাই?
হ্যাঁ,
আপনি এই উদ্যোগটা কেন নিয়েছেন?
এটা এই যে গরমে যখন অতিরিক্ত পড়ে তখন টিভিতে এবং ডাক্তাররা সবসময় বলে যে তরল খাবার খেতে এবং বেশি বেশি করে পানি খেতে। এখন বিশেষ করে আমাদের রিক্সা চালকরা যারা রাস্তায় ঘুরে তারা বিশুদ্ধ পানিটা পায় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই মূলত এই জন্যই এই ব্যবস্থাটা।
এই জন্য এই ব্যবস্থাটা করা।
এই ব্যবস্থা আমাদের হাউসের যে প্রেসিডেন্ট, সে প্রেসিডেন্ট বা আরও অন্যান্য যারা ফ্ল্যাট মালিক, তারা বলছে যে তোমরা যদি একটু কষ্ট করে সাধারণ মানুষকে একটু এক গ্লাস পানি, ঠান্ডা পানি খাওয়াইতে পারো, তাদের জন্য অনেকটা উপকার হবে।
আচ্ছা, হ্যাঁ।
এই জন্য আমরা হাউস।